নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bulu's Vlog and Recipes-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা দিনের শুরু করে দিলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। এ দেখো, সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ফুল তুলতে লেগে গেছি। গাছে আমাদের কত অপরাজিতা ফুল ফুটেছে, মানে সব গাছে এত সুন্দর ফুল ফুটেছে, দেখতে এত ভালো লাগছে। তো সকালে আগে ফুলগুলো সব তুলে নিলাম। মানে এত ফুল ফুটলে যে কী ভালো লাগে, মানে ঠাকুরকে পুজো দেওয়ার সময় তো আরও ভালো লাগে। সব গাছে ফুলে একদম আলো হয়ে আছে। তো প্রথমেই সব ফুলগুলো কিন্তু আমি তুলে নিলাম। এই দেখো সাদা ফুল গাছেও তো ফুলগুলো দেখতে যা ভালো লাগছে। দেখো মানে গাছ লাগালে তো ফুল ফুটবেই, তাই না? আর এই গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, এই গাছগুলোর কিন্তু অনেক বয়স। তো দেখো এই গাছগুলোতে কি সুন্দর ফুল ফোটে। মাঝে মাঝে শুঁয়োপোকায় পাতাগুলো খেয়ে যায়, কিন্তু এখন আবার ফুল ফুটেছে। এর মধ্যে যে মা একটু সবজি বানিয়ে দিচ্ছে বসে দেখলেই তো। আর আমি এদিকে মা যেহেতু সবজি বানাতে বসেছে, আমি আবার এদিকটায় চলে আসলাম। জামা কাপড়গুলো একবারে কেচে ধুয়ে নিই। সকালবেলা উঠে টুকটাক কাজ সেরে ফুল তো তুলে নিলাম, নিয়ে আর এই যে জামা কাপড়গুলো সব পড়েছিল, এখন ভাবছি একবার একটু ভিজিয়ে কেচে ধুয়ে দিই। আকাশটাও দেখলাম বেশ মেঘলা মেঘলা, তো ওই জন্য কেচে ধুয়ে দিলে তো জামা কাপড়গুলো যাই হোক জলটা তো ঝরে যাবে, ওর জন্য আগে আর কি সব জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, দিয়ে তারপরে আর কি যা কাজ আছে সেগুলো আর কি সেরে ফেলবো। তো দেখো জামা কাপড়গুলো মানে প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনই কাচা হয়, তাও দেখবা যখনই কাচতে বসবা এক বালতি জামা কাপড় হয়েই যাবে। তো এই যে সব কাচা হয়ে গেছে, এবার এক এক করে সব জামা কাপড়গুলো ধুয়ে একবারে মেলে দিয়ে নেব, নিয়ে তারপরে যা কাজ সেগুলোই আর কি করব। আর মা তো সবজিগুলো বানিয়ে দিচ্ছে, আর কি মাকে বললাম তুমি বানিয়ে রেখে দাও, আমি পরে ধুয়ে নিচ্ছি। তো এদিকে তাহলে সবজিটাও বানানো থাকলো, আর এদিকে হচ্ছে কি জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গেল। আজকে বেশ ভালোই সকালবেলা দুজন মিলে আর কি শাশুড়ি বৌমা ভালোই কাজগুলো আর কি গুছিয়ে ফেলছি। তো কাজ সব হয়ে গেলে যাই হোক একটু চাটা করে খাবো আমরা, খেয়ে আবার যা বাদ বাকি কাজ সেগুলো আর কি করবো। আর সোনামারও আজকে পড়াটা নেই, ও বাড়িতেই আছে, ওকেও আবার একটু টিফিন কিছু একটা করে দিতে হবে। মানে ও তো পড়তে বসেছে ঘুমের থেকে উঠে, আর ওকে তো কিছু খাবার না করে দিলে হবে না, আর আমরাও কিছু একটু খাবো। তো এর মধ্যে দেখো জামা কাপড়গুলো কিন্তু সব মেলে দিলাম।
দিয়ে এই যে সোনা মা বললো একটু মা রুটি রোল করে দাও, এই যে একটু ময়দা মেখে ওকে একটা রোল মতন করে দিলাম। দিয়ে আমরা চা বিস্কুট খেয়ে এই যে মা মার মতন যাই হোক টুকিটাকি কিছু করছে, আর এদিকে আমি আবার এই যে শোকেস থেকে, শোকেস বলছি দেয়াল আলমারিটার ভিতর থেকে আর কি সব কাচের জিনিসগুলো বের করে ভাবছি একটু গুছিয়ে ফেলি। মানে রোজ ব্যবহার করি সেগুলো বের করা হয় আর ঢোকানো হয়, তো আর সেভাবে গোছানো হয় না। তো আজকে ভাবছি একটু সকাল সকাল কাজ হয়ে গেল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এইগুলো একটু পরিষ্কার করে ফেলি। তো সব এই দেখো বের করেছি, আর মাঝখানে তো মনে হচ্ছিলো একটার সঙ্গে আরেকটা লেগে ভেঙেই যাবে, তো যাই হোক ভাঙেনি। তো সমস্ত বের করে সব মুছে টুছে পরিষ্কার করে আর কি নিচ্ছি। এই এই বের করতেও সে যেমন টাইম লাগে, যেহেতু কাচের জিনিস স্টিলের বাসনপত্র হলে কি একসঙ্গে অনেকগুলো নামিয়ে ফেলা যায়, আর এগুলো তো তা না, সেই একটা একটা করে বের করো আবার একটা একটা করে ঢুকাও। এই করতে কিন্তু আমার সকালবেলাটা আজকে অনেক, যেমন একটু সকাল সকাল উঠে কাজ গুছিয়েছিলাম তেমন এই করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। তার মধ্যে আবার একটু রান্নার ঝামেলা আছে, আবার এদিকে তো মেঘ করেছে, মানে বাইরে জামা কাপড়ও মেললাম, সেগুলোও তুলতে হবে, মাথায় এখন মানে অনেক কিছু ঘুরছে আর কি। তো এর মধ্যে আবার সব আবার একটা একটা করে কাচের জিনিস সব গুছিয়ে যেমন বের করেছিলাম মুছে মুছে আবার সব ঢুকিয়ে দিলাম। দিয়ে এই যে মানে ভয়ও লাগে যে এই বোধহয় হাতের থেকে ফসকে পড়লো আর ভাঙলো। সেই এবার একটা একটা করে জিনিসগুলো সব আস্তে আস্তে করে গুছিয়ে রেখে নিলাম। নিয়ে সমস্ত জিনিসগুলো কিন্তু আমি গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। মানে আস্তে আস্তে অনেকটা টাইম লাগলো ঠিকই, কিন্তু গোছানোর পর দেখতে কত ভালো লাগে, তাই না? অগোছালো জিনিস যেমন বাজে লাগে, আর গোছানোর পর ততটাই সুন্দর লাগে। আর এই দেখো এখানে কাপগুলো কত ছোট ছোট কাপ, এগুলোতে কিন্তু খুব একটা চাটা খাওয়া হয় না, তাও জিনিস থাকলে আর কি ওই গুছিয়ে রাখতে হয় এই আর কি। মানে বাদও দেওয়া যায় না, আবার শুধু শুধু কাজ বাড়ানো আর কি গুছিয়ে রাখা। আর এই যে মেয়েকে একটা রোল মতন করে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে দেখো শাখাগুলোতে খুব নোংরা পড়েছিল, তা ভাবলাম আজকে একটু শাখাগুলোও পরিষ্কার করে পরে ফেলি। তো এই যে কোলগেট দিয়ে আর ব্রাশ দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, তো তাই করলাম, পরিষ্কার করে করে নিলাম। নিয়ে যে মা শাক বানিয়ে দিয়েছিল সেই শাক ধুয়ে নিলাম। নিয়ে দেখো কীরকম মেঘ করেছে, আমি ভিডিও করছি, মা তো বকা দিচ্ছে যে বিদ্যুৎ চমকাচ্ছে এখন ভিডিও করিস না। তো যাই হোক বেশি একটা করলাম না, আমি বললাম অল্প একটু করে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে বৃষ্টি থেমে গেছে, তারপরে তোমাদেরকে দেখালাম কি মুষলধারে বৃষ্টি হলো, সব কাজে আবার পিছিয়ে পড়লাম। তো তার মধ্যে দেখো সমস্ত মা কচুর শাকগুলো বানিয়ে দিয়েছে, আর এই যে মাছ টাছগুলো আমি বানিয়ে নিয়েছি। মাছের ঝোল আলু দিয়ে করবো, তার জন্য দেখো আলু ভাজা করে ওর মধ্যে একটু টমেটো দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। আর এদিকে কচুর শাক কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আবার চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা করলাম, দিয়ে এদিকে শাকের ভাজাটা করলাম, দিয়ে সমস্ত রান্না কমপ্লিট হলো। দুপুরে ঝড় বৃষ্টি মিষ্টি নিয়ে এইভাবেই দিনটা কাটলো। তো কেমন লাগলো ভিডিওটা বলো।